বিপত্তারিণী পুজোর দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, ভাগ্যে ও গৃহে অশান্তি। বিপত্তারিণী পুজো করা হয় সংসারে বিপদমুক্ত করার জন্য। আপনি এই ব্রত করুন বা নাই করুন, খাদ্য খাবারের বিধিনিষেধগুলি না মানলে পরিবারের চরম সংকট নেমে আসতে পারে। তাই আজ সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করেন বা রক্ষা করেন। আষাঢ় মাসে শুক্লা তৃতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টা রথ বা রথের পুনরাযাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবারে এই পুজো অনুষ্ঠিত হয়। মা বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীর এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণ, আবার কোথাও মা কালীর মতো কৃষ্ণবর্ণ। আর চার হাতে খড়গ, ত্রিশূল ও ভরাভয় মুদ্রা রয়েছে। অনেকে মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী। হিন্দু ধর্মে বিপত্তারিণীর ব্রতর গুরুত্ব অপরিসীমা। মানুষের বিশ্বাস ভক্তি ভরে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। মূলত হিন্দু বিবাহিত রমণী এই ব্রত করে থাকেন, মনস্কামনা করেন, হাতে লাল সুতো ধাগা ধারণ করেন। সেই ধাগা 13টি দূর্বা সহ 13টি গিঁট দেওয়া থাকে। সেই সঙ্গে 13 রকম ফল এবং 13 রকম ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। অনেকে মনস্কামনা পূর্ণ হলে দণ্ডিও কাটেন। সেক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্থানে সেরে দণ্ডি কেটে পুজো স্থলে গিয়ে তারা পুজো করেন। মা বিপত্তারিণী ব্রত সাধারণত উপবাস রেখেই করা হয়ে থাকে এবং এই ব্রতের উপবাসের নিয়মবিধিগুলো অন্যান্য ব্রতের উপবাসের থেকে আলাদা। তাই বন্ধুরা, সঠিক নিয়মবিধি জেনেই উপবাস রাখুন এবং উপবাসের খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেইগুলি অবশ্যই মানুন।
অনেকেই আছেন যারা বিপত্তারিণী ব্রত করতে পারেন না, তবে সমস্ত সনাতন হিন্দু মহিলারা যারা আছেন সংসার এবং সন্তানের মঙ্গলের জন্য মা বিপত্তারিণীর পুজো দিয়েন। অর্থাৎ রথযাত্রা থেকে উল্টো রথের মাঝে মঙ্গলবার এবং শনিবার যে দিনটি পড়েছে তাতে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই মানবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ একটি অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের যদি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকে তাহলে আমার ভিডিওটি আপনি ওদের কাছে পৌঁছে দেবেন, যাতে এই ভিডিওটি দেখে তারা উপকৃত হন। মা বিপত্তারিণীর পুজো মাত্র 2-4 দিন বাকি আছে। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাবেন। মা বিপত্তারিণীর ব্রত পড়েছে বাংলার 13ই আষাঢ় 1432 এবং ইংরেজির 28শে জুন 2025 শনিবার এবং বাংলার 16ই আষাঢ় 1432, ইংরেজির 1 জুলাই 2025 মঙ্গলবার। বন্ধুরা, প্রথম যে খাবারটি মা বিপত্তারিণীর পুজোর দিন ভুল করেও খাবেন না, সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, মা বিপত্তারিণী পুজোর দিন ভুল করেও ঢোকাবেন না কোনো আমিষ জাতীয় খাবার। আপনি নিজেও যেমন রাখবেন না, বাড়ির প্রত্যেক সদস্যকেও আপনি মানা করবেন আমিষ জাতীয় গ্রহণ করতে। মা বিপত্তারিণী ব্রতের আগের দিন নিরামিষ হবিষ্য গ্রহণ করতে হয় এবং একবার অন্ন আহার করতে হয়। যদি আপনি মা বিপত্তারিণী ব্রতের সঠিকভাবে করতে চান তাহলে যে মঙ্গলবার অথবা যে শনিবার আপনি ব্রত করবেন বলে ঠিক করেছেন তার আগের দিন আপনাকে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং নিরামিষ ভাত বা হবিষ্য আপনি দুপুরবেলায় একবার গ্রহণ করতে পারবেন। সেই দিন বারবার অন্ন গ্রহণ করতে পারবেন না। এবং মা বিপত্তারিণী পুজো দিন পুজো না হয়ে যাওয়া অবধি আপনি সাধারণত নির্জলা উপবাস রাখার নিয়ম। বন্ধুরা, উপবাসের নিয়মবিধি আমি বলছি, তার মানে এটা নয় যে আপনি আপনাদেরকে বলছি নির্জলা উপবাস রাখতে। আপনি শুধু মাত্র নিয়মবিধিগুলোই বলছি।
মা বিপত্তারিণী পুজোর দিন আপনারা পুজো পর্যন্ত উপবাসে থাকবেন। মা বিপত্তারিণী পুজোর দিন আমরা প্রত্যেকেই জানি যে 13 রকম ফুল নিবেদন করতে হয় এবং 13 রকম ফল এবং 13 রকম মিষ্টি এবং 13 রকমের লুচি সুজি ভোগ নিবেদন করা হয়ে থাকে মা বিপত্তারিণীকে। এবং যিনি ব্রতী তিনি উপবাস ভাঙ্গার পর অর্থাৎ পুজো হয়ে যাওয়ার পরে সেই প্রসাদটি খেয়ে ব্রত ভঙ্গ করতে পারেন। অনেক জায়গায় বলা হয় যে সেই 13টি লুচি যে আসনে বসে পুজো করা হয়েছে তাতেই বসে খেতে হয় এবং 13টি প্রকারের ফল খেয়ে উপবাস ভঙ্গ করতে হয় এবং তারপর কোনো রকম খাদ্য খাবার গ্রহণ করা যায় না। মা বিপত্তারিণী পুজোর দিন কোনোভাবে উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পর ধান বা চাল থেকে তৈরি কোনো রকম জিনিস গ্রহণ করা যায় না। এই বিষয়টি খুবই সতর্ক থাকবেন। যিনি ব্রতী তিনি কিন্তু উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পর ভাত বা রুটি ইত্যাদি খেতে পারবেন না, তাকে ফলাহার করতে হবে এবং যে 13টি লুচি তিনি নিবেদন করেছেন সেই 13টি লুচি থেকে তিনি 13টি লুচি খেতেই পারেন এবং 13 রকম ফলের প্রসাদও খেতে পারেন, কিন্তু একেবারেই খেতে হবে। বারবার মা বিপত্তারিণী পুজোর দিন খাওয়া যায় না। ভুল করেও খাবেন না সাদা নুন। বন্ধুরা, যে কোনো ব্রত উপবাসে সাদা নুন খেলে সেই উপবাসটি ভঙ্গ হয়ে যায়। মা বিপত্তারিণী পুজো হয়ে যাওয়ার পরে সারাদিনের মধ্যে কিন্তু আপনি সাদা নুন থেকে তৈরি কোনো রকমই খাবার খেতে পারবেন না। সাদা নুন বর্জন করতে হবে এবং তার বদলে সন্দক লবণ আপনি খাবারে যুক্ত করতে পারেন। যদি লুচিতে লবণ দেন তাহলে সেটি সন্দক লবণে দিতে পারেন। এই বিশেষ দিনে ভুলেও মুখে তুলবেন না যে কোনো পোড়া জাতীয় জিনিস, এমনকি বাড়িতে সেই দিনে কোনো রকমের পোড়া জাতীয় জিনিস বানাবেন না। অনেকেই আছেন যারা রুটি খেতে সমৃদ্ধ করেন বা সবজি পুড়িয়ে খান বা মশলা ভেজে বা পুড়িয়ে খেতে পছন্দ করেন, কিন্তু বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন পোড়া জাতীয় খাবার খেলে পরিবারে দুর্ভাগ্য এবং বিপর্যয় নেমে আসে, দুঃখ ও দুর্দশা নিত্য সঙ্গী হয়। তাই মা বিপত্তারিণী পুজোর দিন আপনারা বাড়ির সদস্যরা কেউ যেন পোড়া জাতীয় খাবার গ্রহণ না করেন।
এমনকি আপনি যদি ব্রত নাও রাখেন, হয়তো আপনি উপবাস রাখেননি, তাও সংসারে মঙ্গলার্থের এই দিনে পোড়া জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার এই দিন বর্জন করবেন এবং সাদা নুন আপনি বর্জন করবেন। পঞ্চম জিনিসটি যেটি হলো অবশ্যই বর্জন করবেন, সেটি হলো কোনো নেশা জাতীয় খাবার। সেই দিন বাড়িতে কোনো রকম নেশা জাতীয় খাবার ঢোকাবেন না এবং কোনো রকম নেশা জাতীয় জিনিস সেই দিনে যেন বাড়িতে কেউ গ্রহণ না করে, সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। মা বিপত্তারিণীর ব্রত একটি অত্যন্ত ফলদায়িনী ব্রত এবং এই নিয়মবিধিগুলো বিশেষ স্বতন্ত্র এবং সবার থেকে আলাদা। মা বিপত্তারিণী পুজোর দিন সংযমী হয়ে শুদ্ধ বস্ত্র, শুদ্ধ দেখে এবং শুদ্ধ মনে থাকবেন, মনে কোনো খারাপ বিচার আনবেন না এবং মা বিপত্তারিণী প্রসাদ খেয়ে সেই দিনটি কাটাবেন। কোনো রকম খাবার, চাল বা ধান থেকে তৈরি যে কোনো খাবার যেমন চিড়ে মুড়ি ইত্যাদি মা বিপত্তারিণী পুজোর দিন ভুলেও খাবেন না। চলে না রুটি বা গম থেকে তৈরি কোনো জিনিস। শুধুমাত্র মা বিপত্তারিণীর কাছে যে 13টি লুচি আপনি নিবেদন করেছেন, সেই 13টি লুচি একেবারে আপনাকে গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে মা বিপত্তারিণী বিশেষ নিয়ম। এবং মা বিপত্তারিণী মায়ের প্রসাদ সর্বদাই সবাইকে দিয়ে এবং পরে গ্রহণ করতে হয়। তাই আপনারা আশেপাশে চেনা ও পরিচিত লোকজন, প্রতিবেশীদের, বন্ধু এবং বান্ধবদেরকে এই মা বিপত্তারিণী প্রসাদ অবশ্যই দেবেন এবং তারপরে সেই প্রসাদ খেয়ে সারাদিন থাকবেন। বন্ধুরা, এই হচ্ছে মা বিপত্তারিণী পুজোর নিয়ম বিধি। ও আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করতে পেরেছে।
সবাই
এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।